নতুন কেমন লাগছে হ্যালো এভরিমন তোমরা সবাই কেমন আছো এখনো কিন্তু অনেক ব্রাইডের গল্প তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি আমার গ্রামের বাড়ি সাহেবের হাটে আর সেখানকার ব্রাইড সোমাশ্রী আমার গ্রামের বাড়ি বলতে আমার মায়ের সব থেকে কাছের জায়গা এবং আমারও অবশ্যই আমার মাকে তো সবাই চেনে এবং আমাকেও কেমন বলে সোমাশ্রীর পুরো ভিডিওটাই একদম লো লাইট মানে ঘরে জাস্ট একটা এলইডির ওপর নেওয়া হয়েছে আর এই যে শটটা দেখতে পাচ্ছ এইটা একদম দুটো ফোনের ফ্ল্যাশ লাইট জ্বালিয়ে তারপর নেওয়া হয়েছে সোমাশ্রীর মুখটা খুব মিষ্টি তোমরা দেখতেই পাচ্ছ আর ওরও ভীষণ পছন্দ হয়েছে সাজটা আর ও যখন স্টেজে বসেছে তখন এই শটগুলো নেওয়া হয়েছে আর সবটাই কোনো রিং লাইট বা কোনো প্রপার লাইট ছাড়াই সোমাশ্রীর বিয়ের সাজ তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই জানিও আর এরপর শেয়ার করব ওর রিসেপশনের লুক সোমাশ্রীর রিসেপশনের দিন ডিমান্ড ছিল ওকে যেন একটু রানী রানী লাগে দেখতে ভাল লাগছে রানী রানী আমি যেটাই চাইছি সেটাই রানী রানী হলো এখনো ফুল লাগানো বাকি আছে দেখো বউকে কেমন লাগছে ছিল কিনা ভালো করে দেখো করে দেখো একদমই চলে যাচ্ছে লাগছে হ্যাঁ এইতে দেখো তো নতুন বউকে কেমন লাগছে ভাল লাগছে কত ভালো অল্প ভালো না বেশি ভালো অনেক ভালো অনেক ভালো সোমাশ্রীর ন্যাচারাল সুইটনেসটা বজায় রেখে ওর মেকআপটা কমপ্লিট করার চেষ্টা করেছি আমি তোমরা এবার জানিও বাকিটা তোমাদের কেমন লাগছে সোমাশ্রীকে বিয়ে এবং রিসেপশন দুদিনই চলো এবার ওর মুখ থেকেও শুনে নিই আমরা যে ওর আমার কাছে দুদিন মেকআপ করে কেমন লাগলো আজকে সোমাশ্রী ছোট্ট করে একটা রিভিউ নিয়ে নিই বিয়ে আর রিসেপশনে সাজলো আমার কাছে কেমন লেগেছে দুদিনের সাজ একটু বলো বিয়ের সাজ তো অসাধারণ সত্যি কথা বলতে এটা আমার স্বপ্ন স্বপ্নটা পূরণ হলো আজকে সাজ নিয়ে ওপরে ওপরেই জয়শ্রীদের উপর ভরসা করেছি খুব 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 খুশি পুরোই আমার উপরে ছেড়ে দিয়েছিল পুরোটাই জয়শ্রীদের উপর ছেড়ে দিয়েছি আমি যে জয়শ্রী সাজতে পেরেছি এটা আমার ভাগ্য আমার ভাগ্য যে আমি তোমাকে সাজতে সাজাতে পেরেছি সবাই জয়শ্রী দিয়ে ভরসা করে সাজতে পারো আর না একদম সমাজ আজকে বলেছিল আমাকে যেন রাজ রানীর মতো লাগে তো লাগছে রাজরা একদম খুব খুশি খুব সুখের হোক তোমার নতুন জীবন থ্যাংক ইউ